নমস্কার, আমি Prasanta Chowdhury, America new York থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমি সকালবেলা একটু হাঁটতে বেরিয়েছি লিনব্রুকেই। এইটা সানরাইজ হাইওয়ে। গাছের পাতার রং অনেকই পরিবর্তন হয়ে গেছে, এখন ঝরে যাওয়ার পালা। দেখুন কিছু কিছু গাছের পাতা ঝরে ঝরে গেছে। যেমন পাশ দিয়েই গেছে ট্রেন লাইন, সামনেই লিনব্রুক স্টেশন। বেশ কড়া ঠান্ডা পড়েছে বুঝলেন, ঠান্ডা ভালোই লাগছে। ঠান্ডাটা মনে হয় সিক্স আর বিলো সিক্স এরকম হবে। আচ্ছা একবার দেখে নিই। এখন এখানে তো আমার ফারেনহাইট শো করবে। আজকে ফোর্থ জুলাই, কালকে এখানে ফর্টি ফাইভ ডিগ্রি ফারেনহাইট দেখতে পাচ্ছেন। লিনব্রুকে ফর্টি সেভেন, লিনব্রুকে ফর্টি সেভেন আর নিউ ইয়র্কে ফর্টি ফাইভ। দেখ ফর্টি সেভেনকে সেলসিয়াসে করলে পরে কত হবে সেটা দেখতে হবে। আচ্ছা আমি একটু দেখে নিচ্ছি। Forty seven Fahrenheit to Celsius, আট ডিগ্রি সেলসিয়াস এখন শো করছে।
এখানে ঠান্ডা পড়ে গেছে। এই ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে ঘাসগুলো শুকিয়ে গেছে, গাছের পাতা অনেকই ঝরে গেছে। এখনও যা কিছু পাতা আছে এই নভেম্বরের মধ্যেই সবই ঝরে যাবে, এতদিন থাকে না। এবারে দেখছি অনেকদিন লাস্টিং করছে গাছের পাতাগুলো। অনেক গাছেরই পাতা অলরেডি ঝরে গেছে, তাও আমাদের সৌভাগ্য যে কিছু গাছ কিছু গাছের পাতা এখনও সবুজ দেখতে পাচ্ছি। এই বাড়িগুলো দেখুন সবই সাদাদের বাড়ি, কি সুন্দর বিভিন্ন রকমের ফুল দিয়ে, এ একটা ফুলকপির মতো একরকম ফুল না বাঁধাকপির মতন, খুব দারুণভাবে ছড়িয়ে থাকে, খুব ডিসেন্ট দেখতে লাগে। এই গাছের পাতা সবুজ হলুদ মিক্সড হয়ে একটা পাতাবাহারি গাছের মতন রং নিয়েছে। আর এই নভেম্বর মাস পুরোটাই বোধহয় এবার রাস্তা পাতায় ভর্তি থাকবে, নাহলে এরকম অপরিষ্কার মনে হয় না। কারণ পাতাগুলো রোজই পাতা পড়ছে, আবার রোজই কালেকশন করছে। আবার মজার ব্যাপার, এ বাড়ির পাতা একটু বাতাস হলে পরে, এখানকার বাতাস মানে তো ঝড়ের সামিল, বাতাস হলে পরে এই বাড়ির পাতা ও বাড়ি গিয়ে, যে বাড়ি হয়তো গিয়ে ক্লিন করলো ওখানে গিয়ে আবার স্টোর হয়ে গেল, কিচ্ছু বলার নেই। আর এখানে সবাই যাদের কন্ট্রাক্ট দেওয়া আছে ক্লিন করার, তারা সপ্তাহে একদিন আসবে, এসে ক্লিন করে নিয়ে চলে চলে যাবে। যাই হোক, এটা সানরাইজ হাইওয়ে, এর ওপর দিয়েই আমি এখন মর্নিং ওয়াকে পায়চারি করছি, আপনারা দেখুন। আগে দেখেছিলাম এখানে অন্য ফুল ছিল, এখন আবার এই ফুলগুলো লাগিয়েছে। মানে সুন্দরকে বাঁচিয়ে রাখা এটা একটা বড় দায়িত্ব। এই সাইকেলিং করে যাচ্ছে।
এই ফুলগুলো এখনো শুকায়নি, অনেক গাছেরই ফুল শুকিয়ে গেছে। এই জায়গাটা যদিও আমি রোজই হাঁটি, কিন্তু তবু যেন রোজই যেন আমার চোখে খুব সুন্দর লাগে, কারণ সবুজ সবসময় চোখে একটা আনন্দ দেয়। এবং ঘাসগুলোকেও সেইভাবে কাটা হয়, সমস্ত কিছুই যেন সুন্দর। দেখুন, আর এক সপ্তাহ পরে বোধহয় এইসব গাছের পাতাগুলো ঝরে যাবে, কারণ সবই এই গাছটা দারুণ। এইটা রাস্তাটা আমাকে ক্রস করবো। ও সিগন্যাল তো রয়েছে, ষোলো। এখানে আমার এই সুন্দর পার্কটা, কত পাখি এসছে, জল খাচ্ছে, স্নান করছে, জল খাচ্ছে। চলুন পার্কটা একটা একবার দেখে আসি। তাই পাখিগুলো আমাকে দেখে উড়ে যাচ্ছে। আমাদের দেশে যেগুলো কলা ফুল বলি, এগুলো সেই কলা ফুল। জল ঠান্ডা, কি সুন্দর পরিবেশটা দেখুন। এটা এখানকার ডুমুর গাছ। এই ডুমুর খুব সুস্বাদু, আমি একটা খেয়ে দেখেছি। এ দেখুন ডুমুর ধরেছে, এগুলো অনেক বড় বড় হয়। এই ডুমুরগুলো অনেক বড় বড় হয়, ঠিক ঠিক এরকম বড় বড়, এবং খুবই সুস্বাদু। প্ল্যাটফর্মে একটা ট্রেন ঢুকলো, এটা ম্যানহাটনগামী ট্রেন। এগুলো ক্যারিয়ার ট্রাক, ক্যারিয়ার ট্রাকগুলো একদম দৈত্যের মতো বড়। এগুলো গার্বেজ ট্রাক। এটা ছোট্ট একটা মার্কেট প্লেস, সেটাকেও কত সুন্দরভাবে ফুল গাছ দিয়ে সাজিয়ে রেখেছে দেখুন। উনি নোংরা কালেক্ট করছে। এটা আর্জেন্ট কেয়ার, এটা ফেডেক্স অফিস, ওইটা হিবাচি মানে জাপানিজ রেস্টুরেন্ট। সবই যেন সুন্দরভাবে রাখা হয়।
এই সানরাইজ হাইওয়ে ওপাশ দিয়ে আরেকটি ট্রেন বেরিয়ে যাচ্ছে। আপনার গাড়ি কিন্তু মনে করছেন যেখানে ফাঁকা জায়গা রয়েছে, আপনি নিজের গাড়িটা অকারণে পার্ক করে চলে গেলেন, কিছুক্ষণ পরে এসে দেখবেন হয় আপনার ট্রাক আপনার গাড়ি এ করে নিয়ে গেছে, টো করে নিয়ে গেছে, তা না হলে একটা টিকিট গাড়িতে একটা পড়ে গেছে। এটা চশমার দোকান, এখনো খোলেনি। কিভাবে তৈরি দেখুন, এইটুকু এইটুকু ঢালাইয়ের ওপরে সাপোর্ট। এই আরেকটি চশমার দোকান, আমি আর ওপারে যাবো না।
এটা পোস্ট অফিস।
পোস্ট অফিসের ওপাশটায় পাবলিক লাইব্রেরি, লিনব্রুক লাইব্রেরি, এবং তার ওপাশে হাই স্কুল, যেটা অন্য একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব।
মিটার পোস্ট করে গাড়ি করে চলে যাচ্ছে। এটা একটা এই ঘাসগুলো আস্তে আস্তে শুকিয়ে খড় হয়ে আসছে।
এটা একটা মার্কেট প্লেস, কিন্তু এখান থেকে আমাদের প্রয়োজনীয় কোনো জিনিসই পাই না। ওখানে একটা কফি শপ আছে, সেখানে আমি একদিন গিয়ে কফি খেয়েছিলাম এই পর্যন্ত।
এই কালো কালো এগুলো বলা হয় মুলচ, যাতে দেখতে সুন্দর লাগে সেই জন্য এগুলো দেওয়া হয়। তা নাহলে মাটির রঙে এগুলো রং দেখাবে। এবং গার্বেজ বিন দেখুন কত কাছাকাছি দেওয়া রয়েছে, এই একটা দেওয়া রয়েছে, ওখানে একটা দেওয়া রয়েছে। তো কেন মানুষ রাস্তায় কাগজের টুকরো ফেলবে বা লজেন্সের প্যাকেট খোলাটা ফেলবে, বা রাস্তায় যেতে যেতে খিদে পেয়েছে কলার চোকলাটা ফেলবে? ব্যবস্থা তো এখানে এমনি করে দেওয়া আছে। লিটল জিম, এটা পিটজেল এক প্রকার খাদ্য, ওই যে দেখা যাচ্ছে গাড়িতে দেওয়া রয়েছে। এখানকার বাচ্চারা বা বড়রাও এই পিটজেল খেতে খুব ভালোবাসে। এখানে পিটজেল তৈরি হয়, পিটজেল ফ্যাক্টরি এটা দেখছেন। এই তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সকালবেলা হাঁটতে বেরোলাম, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আই আপনাকে বিভিন্ন পথ বিভিন্নভাবে বিভিন্ন সময় আপনি দেখাবো। সত্যিই ভারী চমৎকার পথ। যাক, সবাই ভালো থাকুন, নমস্কার।